তিন ছক্কা, একশো ষাট স্ট্রাইক রেট, পাঁচে নেমে জুতসই ক্যামিও। অধিনায়ক সাকিব আল হাসান বাংলা টাইগার্স মিসিসিগার হয়ে গ্লোবাল টি টোয়েন্টিতে খেললেন অধিনায়কোচিত কার্যকরী এক ইনিংস। গ্লোবাল T20 কানাডার এবারের আসরের অষ্টম ম্যাচে বাংলা টাইগার্স মিসিসিগা মুখোমুখি হয় টরন্টো ন্যাশনালসের। সেখানেই দেখা মেলে সাকিবের এই ক্যামিওর। টস ভাগ্যটা অবশ্য ছিল না সাকিবের পক্ষে। টরন্টোর অধিনায়ক কলিন মুনরো টস জিতে ব্যাটিংয়ে পাঠান সাকিবদের। পাওয়ার প্লেতে দেখে শুনে খেলেন মোহাম্মদ ওয়াসিম ও রহমানুল্লাহ গুরবাজ। তবে কেউই ঠিক মারকাটারি ব্যাটিংটা দেখাতে পারছিলেন না। গুরবাজ ছাব্বিশ বলে চব্বিশ ও ওয়াসিম আঠারো বলে সাতাশ রান করে ফিরলে সাজঘরে। হজরতুল্লাহ জাজাই যেখানে দশ বলে করেন উনিশ রান, সেখানে পাকিস্তানের ইফতিখার আহমেদ দশ বলে করেন মাত্র দুই রান। এই চাপ সামাল দিতে সাকিবকেই খেলতে হয় পনেরো বলে চব্বিশ রানের ক্যামিও, যেই ইনিংস তিনি সাজান দৃষ্টিনন্দন তিনটি ছক্কায়। শেষ দিকে ডেভিড ভিসা সতেরো বলে আটত্রিশ রানের অপরাজিত ইনিংসে দলীয় পুঁজি নিয়ে যান একশো আটষট্টিতে। বল হাতে নেমে সাকিব আরেক বাংলাদেশি শরীফুল ইসলামকে আক্রমণে আনেন দ্বিতীয় ওভারে। প্রথম তিন বল ডট করলেও পরে হজম করেন একটি করে চার ছক্কা। একই স্পেলে পরের ওভারে দলকে এনে দেন কাঙ্ক্ষিত ব্রেক থ্রু। মোহাম্মদ ওয়াসিমের ক্যাচে পরিণত করে অ্যান্ড্রিজ গুজকে ফেরান সাজঘরে। তবে ক্রিজে এসেই নিকোলাস কির্টন ছক্কা হাঁকান বাংলাদেশি পেসারকে। শরীফুলের ব্রেক থ্রু এনে দেওয়ার পরের ওভারে বল হাতে তুলে নেন সাকিব। দুই ওভারে খরচ করেন তেরো রান। চতুর্দশ ওভারে শরীফুল আবারও যখন আক্রমণে, তখনও বেঁচে আছে জয়ের আশা। তবে শরীফুলের সেই ওভার থেকে মাত্র দুই রান নিতে পারে টরন্টো, পিছিয়ে যায় জয়ের লড়াই থেকে। শরীফুল তার শেষ ওভারে অবশ্য ছিলেন একটু খরুচে। সেই ওভারে তেরো রান খরচের পর চার ওভারে এক উইকেট শিকারের দিনে মোট খরচ দাঁড়ায় একত্রিশ রান। সাকিব উনিশতম ওভারে ছক্কা হজম করলেও শিকার করেন কির্টনের উইকেট। চার ওভার শেষে তার রানের খরচ ছিল ত্রিশ। জয়ের জন্য টরন্টোর প্রয়োজন ছিল আঠারো রান। সাকিব শরীফুলরা শেষমেশ জয় নিয়েই মাঠ ছাড়েন। Siam Chowdhury, BDCricTime.